আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার। আঞ্চলিক ভাষা অশুদ্ধ ভাষা নয়। আঞ্চলিক ভাষা যে কোনো অঞ্চলের ঐতিহ্য ধারণ করে। অবশ্যই, অবশ্যই। আমি আজকে সিলেট বিভাগের হবিগঞ্জ সদরের কিছু আঞ্চলিক ভাষা আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবে প্রমিত বাংলা। আরেকটি কথা বলে নেই, হবিগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চলের ভাষা কিন্তু আরেকটু পার্থক্য আছে। হবিগঞ্জের আশেপাশে যে ভাষা, হবিগঞ্জ সদরের বাইরে একটু ভিন্নতা লক্ষ্য করা যায়, সেজন্য কারোর সাথে নাও মিলতে পারে। তাহলে শুরু করা যাক। প্রথমে প্রমিত বাংলা। আমি বলবো প্রমিত বাংলা। আমি বলবো হবিগঞ্জের আঞ্চলিক ভাষা। প্রমিত বাংলা: পাখি, পাইক্যা, পাখা, বিছুন, পাতিল, ডেক, ঢাকনা, অরা, চামচ, ছিপ, টমেটো, শুকা বাইঙ্গন, বেগুন, তাল বাইঙ্গন, জিঙ্গা, জেঙ্গা, চিচিঙ্গা, গইটা, ঢেঁড়স, ঢেঁড়স, ছাগল, বকরি, চুলকানি, খাজ্জনি, ছেলে, ফুলা, মেয়ে, ফুরি, সকালবেলা, বিন্যাবেলা, দুপুরবেলা, মাদান্যাবেলা, সন্ধ্যাবেলা, আইঞ্জাবেলা, ঝোল, সুরা, বরবটি, লুব্যা, পেঁপে, খয়ফল। ধন্যবাদ, ধন্যবাদ।